ইন্নী আরা ফিল মানাম। ইসমাইল আলাইহিস সালামকে বললেন, ও আমার সন্তান, ও আমার ইসমাইল, তোমার চাইতে মহাব্বত আমি আর কাউকে করি না। বাবা ছেলেকে কেমন মহাব্বত করে। 90 বছর বয়সে, 86 বছর বয়স, কোন রেওয়ায়তে 120 বছর বয়স, শেষ বয়সে এমন সন্তান আল্লাহর কাছে চাইলেন। আল্লাহকে বললেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহকে ডাক দিয়ে বললেন, ও আল্লাহ, আমাকে নেককার একটা সন্তান দান করো। আমার আল্লাহ ঘোষণা করলেন, ও ইব্রাহিম খলিলুল্লাহ, তোমাকে আমি এমন একটা সন্তানের সুসংবাদ দান করব। আমার আল্লাহ জানায় দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও ইব্রাহিম খলিলুল্লাহ, তোমাকে আমি আমার আল্লাহ এমন একটা সন্তান দান করব, এই সন্তান বিগুলামিন হালিম, এমন একজন আল্লাহর বান্দা হবে, এমন একজন নবী হবে, যেই নবিটা সবচেয়ে বেশি ধৈর্যশীল হবে। এমন সন্তানের সুসংবাদ দিয়ে দিলাম, এমন মহাব্বত তৈরি হয়েছে। এই পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর মানুষের মধ্যে একজন সুন্দর মানুষ হইল ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালাম একরকম সুন্দর ছিল। পৃথিবীর 11 জন সুন্দর মানুষের মধ্যে আমার আল্লাহ ইসমাইলকে এক নাম্বার সুন্দর কোয়ালিটি দান করেছে। নবীর সৌন্দর্য ইসমাইলের সৌন্দর্যর মিল আছে। আমার আল্লাহ জানায় দিলেন, ইসমাইল আলাইহিস সালামকে এত সুন্দর করে তৈরি করলেন, ইব্রাহিম আলাইহিস সালাম এত মহাব্বত তৈরি হলো। আমার আল্লাহ হুকুম করলেন, ও ইব্রাহিম, তুমি তোমার সন্তানকে বনবাসে রেখে চলে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম চলে যাচ্ছেন। এবার হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ও ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি তো আল্লাহর পয়গাম্বর, আপনি তো কোনো অন্যায় করতে পারেন না, আমাদের কোনো খাবার নাই, কোনো পানি নাই, আপনি এই মরু প্রান্তরে রেখে চলে যাচ্ছেন। তখন মক্কার মধ্যে যেখানে মক্কা গড়টা আছে সেখানে জঙ্গলে ভরপুর ছিল, মরু প্রান্তর ছিল। নূহ আলাইহিস সালামের পরে 12 বছর পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে আসছেন এবং নূহ আলাইহিস সালামের সময় মহাপ্লাবনে সব কিছু নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অর্ডার করলেন, ইসমাইলকে এখানে রেখে চলে যাও। এবার হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, আপনি আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন, কে আমাদেরকে দেখবে? আপনি তো অন্যায় করতে পারেন না, কারণ আপনি আল্লাহর নবী।
ইব্রাহিম আলাইহিস সালাম ইশারা করলেন আল্লাহর হুকুম। হাজরা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহর যদি হুকুম হয় আমি কেন আমার সন্তান সহ আমি আল্লাহর জন্য কোরবানি দিয়ে দিলাম। এবার 12 বছর 8 বছর মতান্তরে তাফসীরের কিতাবের মধ্যে আসছে, এতদিন পরে আসছে আয়েশা ইব্রাহিমকে দেখে আনন্দে আত্মহারা, এত সুন্দর সন্তান, আল্লাহু আকবার, কোরবানি করবে কিভাবে, মন তো চায় না।
12 বছর 8 বছর মতান্তরে তাফসীর কিতাবের মধ্যে আসছে, দিন পরে আসছে আয়েশা ইব্রাহিমকে দেখে আনন্দে আত্মহারা, এত সুন্দর সন্তান, আল্লাহু আকবার, কুরবানি করবে চায় না, ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে কুরবানি করার জন্য হয়ে গেলেন।
কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম এই সন্তানকে কোরবানি করার জন্য প্রস্তুত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এমন ইতিহাস পৃথিবীর মধ্যে আর নাই, বাবা সন্তানকে কোরবানি করে করুণ ইতিহাস, সময় কম বলতে পারবো না।
এমন ইতিহাস পৃথিবীর মধ্যে আর নাই, বাবা সন্তানকে কোরবানি করে ইতিহাস বলতে পারবো না, সন্তানকে বাবা করতে পারবে না, আল্লাহর জন্য করতে পারবে না, দুনিয়ার জবাই হয়, আল্লাহর জন্য পৃথিবীর ইতিহাসে নাই।
কোনো সন্তানকে বাবা জবেহ করতে পারবে না, আল্লাহর জন্য জবেহ করতে পারবে না। দুনিয়ার সম্পদের জন্য জবাই হয়, কিন্তু আল্লাহর জন্য পৃথিবীর ইতিহাসে এমন কোনো নজির নাই। এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভালোবাসা দেখাইলেন আমার আল্লাহর জন্য সবচেয়ে আদরের সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবাই করার জন্য প্রস্তুত হয়ে গেলেন।
এই ইব্রাহিম আলাইহিস ভালোবাসা দেখাইলেন আল্লাহর জন্য সবচেয়ে আদরের সন্তান ইসমাঈল আলাইহিস জবাই করার জন্য গেলেন।
আল্লাহ ঘোষণা করলেন, ইব্রাহিম তোমার সন্তানকে জবাই করতে হবে না, তোমার সন্তানকে জবাই করতে হবে না, আমি আল্লাহ কবুল করে নিয়েছি।
ঘোষণা করলেন, ইব্রাহিম, তোমার সন্তানকে জবাই করতে হবে না, তোমার সন্তানকে জবাই করতে হবে না, আমি আল্লাহ কবুল করে নিয়েছি।
আল্লাহ ঘোষণা করলেন, এটা যে পাগলা জান্নাত থেকে দুম্বা পাঠাইলাম জবাই করে দিল, এটা যে পাগলের পাগল, এই দুম্বা জবাই করে ক্ষান্ত হবে না, ইসমাইলকে আবার দইরা জবাই করবে।
আল্লাহ ঘোষণা করলেন, যে পাগলা জান্নাত পাঠাইলাম জবাই করে দিল, এটা যে পাগলের পাগল, এই দুম্বা জবাই করে ক্ষান্ত হবে না, ইসমাইলকে আবার জবাই করবে।
আল্লাহ ঘোষণা করলেন, ইয়া ইব্রাহিম, আল্লাহ ঘোষণা করলেন, হে ইব্রাহিম, তোমার সন্তানকে জবেহ করতে হবে না, দুম্বা জবেহ করেছ, আমি কবুল করে নিয়েছি, আর কিছুই করতে হবে না, থামো, আমি আল্লাহ কবুল করে নিয়েছি।
আল্লাহ ঘোষণা করলেন, ইব্রাহিম, তোমার সন্তানকে জবাই করতে হবে না, করেছ, আমি কবুল করে নিয়েছি, আর থামো, আমি আল্লাহ কবুল করে নিয়েছি।
আল্লাহ এই জন্য ঘোষণা করলেন, ঘোষণা করার দরকার ছিল না।
আল্লাহ এই জন্য ঘোষণা করলেন, ঘোষণা করার দরকার ছিল না।
মুফাসসিরিন ইকরাম লেখেন যে এটা আল্লাহর যে পাগল ইব্রাহিম খলিলুল্লাহ সন্তানকে জবেহ না কইরা শান্তি হবে না, এই জন্য আল্লাহ ঘোষণা করলেন, তোমার সন্তান জবেহ করা আমার উদ্দেশ্য ছিল না, তোমার কোরবানি, তোমার দিলের কোরবানি, তোমার অন্তরের অবস্থা জানার উদ্দেশ্য আমার ছিল।
আল্লাহ যে পাগল ইব্রাহিম না করে শান্তি হবে না, ঘোষণা করলেন, সন্তান জবাই করা উদ্দেশ্য ছিল না, তোমার কোরবানি, তোমার দিলের কোরবানি, তোমার অন্তরের অবস্থা জানার উদ্দেশ্য আমার ছিল, পাস করেছ, ক্লাস হয়েছ, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম জান্নাতে তোমার সবচেয়ে বেশি হবে এবং জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকজন নবীকে সবচেয়ে বেশি মর্যাদা দিবেন।
তুমি ফাঁস করেছ, তুমি ফার্স্ট ক্লাস হয়েছ, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম জান্নাতে তোমার মর্যাদা সবচেয়ে বেশি হবে এবং জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকজন নবীকে সবচেয়ে বেশি মর্যাদা দিবেন। তার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতেই ঘোষণা করলেন, জাতির মুসলিম জাতির পিতা বানায় দিলাম, সমস্ত মুসলিম জাতির বাবা হিসাবে কবুল করলাম।
তার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতেই ঘোষণা করলেন, জাতির পিতা বানায় দিলাম, সমস্ত জাতির বাবা হিসাবে কবুল করলাম।
এভাবে আল্লাহ কয়েকটা পুরস্কার দান করেছেন, কোরআনের মধ্যে আছে, যেহেতু সময় নাই।
আল্লাহ কয়েকটা পুরস্কার দান করেছেন, কোরআনের মধ্যে আছে।
কোরবানি করলা, মনের ভিতরে যে পশুত্ব আছে এই পশুত্বকে কোরবানি করলা।
এই
আমার আল্লাহ ডাক দিয়া বলেন, 10,000 টাকার কোরবানি তোমার কবুল হয়েছে।
আমার আল্লাহ দিয়ে 10,000 টাকার কুরবানি
আর ভিতরের কোরবানি তুমি করতে পারো নাই, তোমার নিয়ত পরিপূর্ণ খালেস হয় নাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, 10 লক্ষ টাকা দিয়া গরু কিনে কোরবানি করলেও কোরবানি হবে না, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মাইদার 27 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদাম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইয়াতাকাব্বাল মিনাল আখার ক্বালা লা কুতুলান্না ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ ডাক দিয়ে বলেন, সূরাতুল মাইদার 27 নম্বর আয়াত থেকে 31 নম্বর আয়াতে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী আমার আপনি শুনুন, আপনি তেলাওয়াত করুন, আপনি স্মরণ করুন। ইয কাররাবা কুরবানা ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইয়াতাকাব্বাল মিনাল আখার। যখন আদম আলাইহিস সালামের সন্তান কুরবানি করল, হাবিল এবং কাবিল কুরবানি করল, তার মানে আমরা যে কুরবানি করি নতুন কিছু না, আদম আলাইহিস সালাম থেকে কুরবানি শুরু হয়েছে, ঠিক কিনা? আমি একটু আগে বলেছি, কুরবানি করা ছাড়া, ত্যাগ করা ছাড়া, আত্মত্যাগ ছাড়া দুনিয়াতেও কেউ সফল হইতে পারে না। আমার আল্লাহ যে জান্নাত দিবেন অনন্তকালের জন্য, চিরস্থায়ী দামি জান্নাতটা দিবেন, এটা কি আত্মত্যাগ ছাড়া পাওয়া যাবে? পাওয়া যাবে না। আমাদের অনেক সময় দেখা যায় মুসলমান এত বোকা, আমল করবে না, আমল করা ছাড়া সে অনেক বড় বড় আল্লাহর রহমতের আশা করে। রহমতের আশা যদি করতে হয়, আমল করতে হবে, আল্লাহর জন্য ত্যাগ দিতে হবে, ঠিক কিনা? আন্দাগুন্দা ভালোবাসা দেখাইলে লাভ হবে না। আমাকে ভালোবাসো, কোনো কিছু আলামত পায় না, শুধু মুখে মুখে ভালোবাসা, এই সমস্ত বাটপারি দুনিয়ার মানুষ না বুঝলেও কে বুঝেন? বুঝেন কি বুঝেন না? আল্লাহ বুঝেন। এই জন্য আল্লাহ বলেও দিয়েছেন, বাটপারি করলে লাভ হবে না, আমি আল্লাহ তোমার মনের খবর পর্যন্ত আমি আল্লাহ জানি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, কোনো কৌশল খাটাইলে চলবে না। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু মাকিরিন। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মুসলমান ইমানদার, শুনিয়া নাও, আমি আল্লাহ সব কিছু জানি। তুমি কত কৌশলবাজ, তার চেয়ে উত্তম কৌশলবাজ আমি আল্লাহ। আমি আল্লাহ তোমার মনের খবর জানি। তুমি যদি আন্তাজি ভালোবাসো, এই ভালোবাসা কাজ হবে না। ভালোবাসা যদি মনের থেকে হয়, আমি আল্লাহর জন্য কিছু ত্যাগ দিতে হবে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, দুনিয়ার পচা ভালোবাসার জন্য, হারাম ভালোবাসার জন্য জীবন দিতে পারো। দুনিয়ার হারাম ভালোবাসার জন্য ছেলে মেয়ের জন্য জীবন দিয়ে দেয়, ছেলে মেয়ের জন্য হাত কাটতে থাকে, রক্ত বের করতে থাকে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, এটা হারাম ভালোবাসা, এই ভালোবাসা নিয়ে আমি আল্লাহর পবিত্র জান্নাত তুমি পাবা না, ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়ে বলেন, ভালোবাসার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা হালাল ভালোবাসার জন্য আমি সওয়াব রেখেছি, আমি আল্লাহ ফজিলত রেখেছি। মাকে যদি ভালোবাসো, এটা তোমার হালাল ভালোবাসা, এই ভালোবাসার জন্য তোমাকে আমি উমরা হজের ব্যবস্থা করেছি, আমি হজের ব্যবস্থা করেছি। আলেমকে যদি ভালোবাসো, এটার জন্য সওয়াবের ব্যবস্থা করেছি। নেককারকে যদি ভালোবাসো, এটার জন্য সওয়াবের ব্যবস্থা করেছি। হারাম ভালোবাসার জন্য কোনো কিছু নাই, ঠিক কিনা? হারাম ভালোবাসার জন্য মানুষ জীবন দিয়ে দেয়, দেখি দেয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা ইবনাই আদম বিল হক। আদম আলাইহিস সালামের সত্য ঘটনা আপনি বয়ান করুন। সূরা মাইদার 27 নম্বর আয়াতে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আপনি বর্ণনা করুন, উম্মতদেরকে জানায় দিন যারা আমি আল্লাহর জন্য কোরবানি করেছিল। ইযা কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইয়াতাকাব্বাল মিনাল আখার। দুইজন কোরবানি করেছে, হাবিল এবং কাবিল কোরবানি করেছে। হাবিল এবং কাবিল কোরবানি করার পর হাবিল এই জন্য কোরবানি করেছে, কাবিল এই জন্য কোরবানি করেছে। আল্লাহর বিধান না মানার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, আল্লাহর বিধান যেহেতু মানো নাই, তোমরা দুইজনে কোরবানি করো, যার কোরবানি কবুল হবে তাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য রহমত। আর যদি দুইজনেই মেনে নেয় তাহলে দুইজনের জন্যই রহমত। আল্লাহর হুকুমের সামনে কোনো কিছু মুসলমান কোনো কিছু বাধা বিঘ্নতা মানতে পারে না, ঠিক কিনা? আল্লাহর বিধানকে মুসলমানের জীবনে ফিট করতে হবে।
আল্লাহর বিধান অনুযায়ী কোনো মুসলমান যদি চলতে পারে, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার রব হয়ে যাব, আমি আল্লাহ তার মালিক হয়ে যাব। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, দুইজনে কোরবানি করলো, দুইজনে কোরবানি করার পর কাবিলের কোরবানি কবুল হয় নাই, হাবিলের কোরবানি আল্লাহ কবুল করে নিলেন। কেন কবুল করে নিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাইদার মধ্যে বলেন, আমার আল্লাহ এই জন্য কবুল করে নিলেন, কারণ কাবিলের মধ্যে আল্লাহর ভয় ছিল না, আল্লাহর মহাব্বত ছিল না। আল্লাহর ভয় যাদের অন্তরে না থাকবে, আল্লাহর মহাব্বত যাদের অন্তরে না থাকবে, যাদের অন্তরে আল্লাহর ভয় না থাকবে, তাদের কোরবানি কিয়ামতের আগ পর্যন্ত কবুল হবে না। আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, একজনের কোরবানি কবুল করা হয় নাই, আরেকজনের কোরবানি কবুল করা হয়েছে। কি জন্য কবুল করা হয়েছে? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ ডাক দিয়ে বলেন, দুইজনে কোরবানি করলো, হাবিল এবং কাবিল কোরবানি করলো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একজনের কোরবানি কবুল করি নাই, কাবিলের কোরবানি কবুল হয় নাই, হাবিলের কোরবানি কবুল হয়েছে। কেন হাবিলের কোরবানি কবুল হয়েছে? সূরা মাইদার মধ্যে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিলের কোরবানির জন্য কবুল হয়েছে। হাবিল আল্লাহকে ভালোবাসে, আল্লাহর প্রতি সে আন্তরিক, আল্লাহর হুকুমের প্রতি আন্তরিক, আল্লাহ যখন যেভাবে রাখে সেটাই সে মেনে নেয়। হাবিল আল্লাহর প্রতি ভালোবাসা তার অনেক বেশি, হাবিলের অন্তরে আল্লাহর ভয় আছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, এই জন্য হাবিলের কোরবানি ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহ, আমার আল্লাহ কবুল করে নিলেন হাবিলের কোরবানিকে। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আমার আল্লাহ জানায় দিলেন হাবিল হইল মুত্তাকিন, আল্লাহকে ভয় করেছে, এই জন্য আমি হাবিলের কোরবানি কবুল করে নিয়েছি। ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা যুগেই আল্লাহ তাআলা কোরবানি নিয়েছেন, প্রত্যেকটা যুগেই মুসলমানের আত্মত্যাগ নিয়েছেন, প্রত্যেকটা নবীরা আত্মত্যাগ করেছে, নবীদের চেয়ে বেশি আত্মত্যাগ কেউ করে নাই, নবীদের চেয়ে কষ্ট বেশি কেউ করে নাই। মুসলমান ইমানদার, আল্লাহর জন্য, দ্বীনের জন্য যারা যত বেশি কোরবানি করবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কাছ থেকে তত বেশি কোরবানি নেবেন। আমার আপনার নবী সবচেয়ে বেশি কষ্ট করেছেন, সবচেয়ে বেশি কোরবানি দিয়েছেন, সবচেয়ে বেশি পরীক্ষা দিয়েছেন। ওলামা ইকরাম এখানে বসে আছেন, জানেন কিতাবের মধ্যে আসছে সমস্ত নবীরা যত কান্না করেছে তার চেয়ে বেশি নূহ আলাইহিস সালাম কান্না করেছেন। নূহ আলাইহিস সালাম সহ সমস্ত নবীরা যত কান্না করেছে তার চেয়ে বেশি আমার নবী আপনার নবী কান্না করেছেন। নবীর মর্যাদা এত বেশি এমনি হয় নাই, সবচেয়ে বেশি কুরবানি করেছেন বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এত বেশি কুরবানি করেছেন, অন্য কোন নবীরা এত বেশি কুরবানি করেন নাই। তবে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ মুসলিম জাতির পিতা যিনি, আমাদের মুসলিম জাতির পিতা যিনি, বাংলাদেশের বাঙালি জাতির পিতা নয়, মুসলিম জাতির পিতা যিনি, সারা বিশ্বের মুসলমানদের পিতা যিনি, আমাদের বাবা যিনি, তিনি 9টা বড় বড় পরীক্ষা দিয়েছেন। ও মুসলমান ইমানদার, পরীক্ষা দেওয়া ছাড়া কেউ উত্তীর্ণ হইতে পারবে না। আমি বেশি আলোচনা করতে পারবো না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও মুসলমান ইমানদার, শুনিয়ে নাও, ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি অনেকগুলি পরীক্ষা করেছি। ইযিবতালা ইব্রাহিম রাব্বুহু, তার রবের কাছে সে পরীক্ষা দিয়েছে। ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু, ইব্রাহিম তার রবের কাছে অনেক পরীক্ষা দিয়েছে। ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন, প্রত্যেকটা পরীক্ষায় সে উত্তীর্ণ হয়েছে, কোনো চুচেরা করে নাই। আল্লাহ যেই হুকুম করেছেন আল্লাহর হুকুমের ব্যাপারে বিন্দু পরিমাণ এসকাল করে নাই, মন খারাপ করে নাই। জীবন দিয়া মরণ দিয়া ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর প্রত্যেকটা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। কে বলেছেন? আল্লাহ। কে বলেছেন? জোরে আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ নিজে বলেছেন, ইব্রাহিম খলিলুল্লাহকে আমি যতগুলি পরীক্ষা করেছি ইব্রাহিম খলিলুল্লাহ কোনো পরীক্ষায় ফেল করেন নাই। ইব্রাহিম খলিলুল্লাহ কোনো পরীক্ষার ব্যাপারে জীবনের চিন্তা করেন নাই, বিবি বাচ্চার চিন্তা করেন নাই, বন্ধু বান্ধবের চিন্তা করেন নাই, দুনিয়ার চিন্তা করেন নাই, সম্পদের চিন্তা করেন নাই। আল্লাহর ভালোবাসার জন্য যখন যেই পরীক্ষা করেছি, ইব্রাহিম খলিলুল্লাহ সমস্ত পরীক্ষায় নির্দ্বিধায় উত্তীর্ণ হয়েছেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলেন, যে কোনো পরীক্ষা করেছি, ইব্রাহিম খলিলুল্লাহ যখন উত্তীর্ণ হয়েছেন আন্তরিকতার সাথে ভালোবাসা দিয়া, আমি আল্লাহর ভালোবাসার জন্য সমস্ত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন। আমার আল্লাহ এই আয়াতের মধ্যে ঘোষণা করেন, ও দুনিয়ার মানুষ, কিয়ামতের আগ পর্যন্ত আমি কোরআনুল কারীমের মধ্যে জানায় দিলাম, তামাম বিশ্বের মুসলিম জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ বলেন, ইন্নী নিশ্চয় আমি, জাইলুকা আমি বানায় দিলাম, আমি গ্যারান্টি দিয়ে দিলাম, জাইলুকা লিন্নাসি ইমামা, সমস্ত মানুষের ইমাম, অর্থাৎ মুসলিম জাতির পিতা, সমস্ত মুসলিম জাতির ইমাম নেতা বানায় দিলাম। আমাদের বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে পরীক্ষা দিয়েছেন, যে কষ্ট করেছেন, পৃথিবীর ইতিহাসে আর কোনো মানুষ এত কষ্ট করবে না। পৃথিবীর ইতিহাসে উনি যে নজিরবিহীন ইতিহাস রচনা করেছেন, ইতিপূর্বেও এমন ইতিহাস কেউ রচনা করে নাই, কিয়ামতের আগ পর্যন্ত এমন ইতিহাস কেউ রচনা করতে পারবে না। এই জন্য আমাদের বাবা বানায় দিয়েছেন, আমাদের নেতা বানায় দিয়েছেন, আমাদের মুসলিম জাতির নেতা হিসাবে আল্লাহ কবুল করে নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, কেমন মহাব্বত করেন ইব্রাহিম আলাইহিস সালাম, কেমন কুরবানি দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর ভালোবাসার জন্য আগুনের অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত হয়েছিল, অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত হয়েছিল। এমন অগ্নিকুণ্ড, নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে পোড়ানোর জন্য দীর্ঘদিন পর্যন্ত আগুন প্রজ্বলিত করতেছে। এমন তো অবস্থায় একটা পাখি উপর দিয়ে যখন যাচ্ছে, অনেক উপরে, প্রায় 30 ফিট উপর দিয়ে পাখি যাচ্ছে, সেকেন্ডের মধ্যে আগুনের উত্তাপে এই পাখিটা সেকেন্ডের মধ্যে বোনা হয়ে গেল। এমন আগুন প্রজ্বলিত করেছে। নমরুদের আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফালানোর জন্য বিভিন্নভাবে চেষ্টা করেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলতে পেরে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে চড়ক গাছে উঠাইল। চড়ক গাছ ঘুরে না, চড়ক গাছ উঠে না, উপরে উঠতেছে না। এবার শয়তান নমরুদকে বলে, ও নমরুদ, এভাবে ইব্রাহিমকে তুমি আগুনের মধ্যে ফেলতে পারবা না, কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে 70,000 ফেরেশতা, ইব্রাহিমকে তামাম দুনিয়ার শক্তি দিয়েও উপরে উঠানো যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের সাথে থাকবেন, মুমিনের সাথে থাকবেন, মুসলমানের সাথে থাকবেন। আল্লাহ ওয়াদা দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে রহমতের ফেরেশতা আছে না নাই? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেলতে পারতেছে না। এবার শয়তান বুদ্ধি দেয়, ও নমরুদ, এখানে উলঙ্গ করে যুবতী নারীদেরকে যদি উলঙ্গ করে এখানে নাচাইতে পারো, তাহলে অবশ্যই এই রহমতের ফেরেশতারা চলে যাবে, ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলতে পারবা। যারা উলঙ্গ নর্তকীদেরকে নাচায় তারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে নমরুদ এবং শয়তানের চেলাপেলা, ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, কাকে ভয় পাবেন? আমার আল্লাহকেই ভয় পাবেন। আল্লাহর কসম করে বলি, সত্য কথা বলতে যা, সত্যের সাপোর্ট করতে যা, আপনার যদি চাকরিও চলে যায় কোনো সমস্যা নাই, আপনার যদি জীবনও চলে যায় কোনো সমস্যা নাই। ও মুসলমান ইমানদার, এটাই হবে ইমানের পরীক্ষা। এই ইমানের পরীক্ষা যদি একটা একটা দিতে পারেন, লক্ষ কোটি আমল করেও এত দূর আগাইতে পারবেন না, এত আল্লাহর নিকটবর্তী হইতে পারবেন না। সত্যের পথে থাকতে যা, পরীক্ষা একটা একটা দিবেন, আল্লাহর কাছে লক্ষ লক্ষ আমলের চাইতে বেশি মর্যাদা আল্লাহ আপনাকে দিবে। আপনি কি মনে করেছেন নবীর মর্যাদা কি এমনি বেশি হয়েছে, বেশি কোরবানি দিয়েছে? একজন সাহাবায়ে কেরাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি রাত্রে ঘুমান, আমি ঘুমাবো না। আপনি বিবাহ করেছেন, আমি বিবাহ করব না। আপনি রোজা ভঙ্গ করেন, আমি ভঙ্গ করব না। আমার নবী ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবী, আমি আল্লাহকে যা চিনি, আমি আল্লাহর জন্য যত কোরবানি করেছি, হকের জন্য যত পরীক্ষা দিয়েছি, আমি আল্লাহকে যত চিনি তোমরা তত বেশি চিনো না।
আমি আল্লাহকে আল্লাহর জন্য কুরবানি করেছি, হকের পরীক্ষা দিয়েছি, আমি আল্লাহকে যত চিনি তোমরা তত বেশি চেনো না।
অতএব আমি রোজা রাখি, আবার রোজা ভাঙ্গি, আবার রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ি, আবার ঘুমাই।
অতএব রোজা রাখি, আবার রোজা ভাঙি, আবার রাত্রে তাহাজ্জুদ ঘুমাই।
আমি যে কোরবানি দিয়েছি, এক একটা কোরবানি তোমাদের হাজার হাজার কোটি আমলের চাইতে বেশি।
আমি যে কুরবানি দিয়েছি এক একটা হাজার হাজার কোটি আমলের চাইতে বেশি।
আপনি কি মনে করেছেন আপনি তো ইমানের পথে থেকে একদিনও কোরবানি করলেন না, জীবনের জন্য আপনি কোরবানি করলেন না, আপনার ফ্যামিলির জন্য কোরবানি করলেন না, আমার আল্লাহর ভালোবাসার জন্য কোরবানি করলেন না। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দিবেন। মিকাইল এসেছেন, জিব্রাইল এসেছেন। জিব্রাইল এসে বলে, ইয়া খলিলুল্লাহ, আল্লাহু আকবার, হে আল্লাহর খলিল, হে আল্লাহর দোস্ত ইব্রাহিম, আপনি যে আল্লাহর জন্য, আল্লাহর মহাব্বতের জন্য আগুনে ঝাঁপ দিচ্ছেন, আমি মিকাইল এবং জিব্রাইলকে নিয়ে আসছি, আমি সহ মিকাইলকে নিয়ে আসছি। আপনি বলেন এক সেকেন্ডের মধ্যে নমরুদের আগুনকে নিভাইয়া দিব, আপনাকে রক্ষা করব। আমার ইব্রাহিম ডাক দিয়ে বলেন, ও জিব্রাইল, ও মিকাইল, যে আল্লাহর ভালোবাসার জন্য, যে আল্লাহর মহাব্বতের জন্য আমার বাবাকেও ছাড়লাম, আমার মাকেও ছাড়লাম, আমার আত্মীয় স্বজন ছাড়লাম, সে আল্লাহর জন্য আমি আগুনে ঝাঁপ দিব, তোমাদের সাহায্যের দরকার নাই। সে আল্লাহ কি দেখতেছেন না? অবশ্যই দেখতেছেন। আল্লাহ যদি আমি আগুনে পড়লে আল্লাহ যদি খুশি হয়, আমি আল্লাহ যদি মহাব্বত করেন আল্লাহর ভালোবাসার জন্য, আমি ইব্রাহিম একবার দুইবার নয়, আমি লক্ষ কোটিবার আগুনের মধ্যে ঝাঁপ দিতে প্রস্তুত। আমার আল্লাহ এক সেকেন্ডও দেরি করে নাই। আমার আল্লাহ এই আগুনকে হুকুম জারি করলেন, জিব্রাইলের মাধ্যমে নয়, আগুনের ফেরেশতার মাধ্যমে নয়, মিকাইলের মাধ্যমে নয়, আমার আল্লাহ সরাসরি আগুনকে বললেন, হে আগুন, ইব্রাহিমের জন্য তুমি আরামদায়ক শীতল হয়ে যাও। আমার আল্লাহ 44 হুকুম জারি করলেন। আল্লাহ ডাক দিয়ে বললেন, ও আগুন, আল্লাহ কোরআনের ভাষায় ভাবে বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আল্লাহ বললেন, হে আগুন, ইব্রাহিমের জন্য তুমি আরামদায়ক হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য এত বিশাল আগুন আরামদায়ক হয়ে গেল। ইব্রাহিম হাসতেছে, ইব্রাহিম আনন্দে আগুনের ভিতর খেলা করতেছে। এবার নমরুদ সেই রাজ সিংহাসন থেকে আগুনকে ডেকে বলে, ও আগুন, তোমার পূজা আমরা করলাম, আমার গোষ্ঠী সহ পূজা করলো, আমার দেশের মানুষ পূজা করলো, এত তোমাকে সম্মান করলাম, এত প্রজ্বলিত করলাম, এতদিন পর্যন্ত তোমাকে জ্বালাইলাম, এত শক্তিশালী করলাম, তোমার কি হইল? ইব্রাহিমকে তুমি পোড়াইতে পারো নাই। আমার আল্লাহ আগুনের জবান খুলে দিলেন। আগুন ডাক দে বলে, হে আল্লাহর দুশমন, হে আল্লাহর দুশমন নমরুদ, আমি আমার শক্তি আছে না নাই? তুমি সিংহাসন থেকে একটু আগায় দেখো, আমি তুমি নমরুদ নই, তোমার গোষ্ঠী সহ নয়, তামাম বিশ্বের সব কিছু জ্বালায় দেওয়ার শক্তি আমার মধ্যে আছে। আছে না নাই? কেমন আগুন, আল্লাহ আগুনকে কেমন শক্তি দিয়েছেন। মাটির নিচ থেকেও আগুন ওঠে, পানির ভিতরেও আগুন আছে না নাই? পানির ভিতরেও আগুনের শক্তি আছে, মাটির নিচেও আগুনের শক্তি আছে। তথ্য প্রযুক্তির যুগ, আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন মাটির নিচে আগুনের লাভা তৈরি হয়। এই নর্মাল আগুনের চাইতে আগুনের লাভার আরও বেশি শক্তি। পানির নিচে আগুনের শক্তি আছে। ফেরাউনকে পানির নিচে আগুন দিয়ে আমার আল্লাহ এমন ভাবে পুরাইলেন। মিশরের জাদুঘরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন উদাহরণ স্বরূপ রেখে দিলেন। আমার আল্লাহ জানায় দিলেন, ফাংদুর কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। আল্লাহ জানায় দিলেন, ও দুনিয়ার মুসলমান ইমানদারেরা, তোমরা আল্লাহর জমিনটাকে ভ্রমণ করো, ঘুরে ঘুরে দেখো, আমি আল্লাহর কুদরত দেখো, এবং এটাও দেখো আমি আল্লাহ আমার বিদ্রোহী যারা করেছে, আমার নাফরমানি যারা করেছে, তাদেরকে আমি আল্লাহ কি অবস্থা করে দিয়েছি ঘুরে ঘুরে দেখো।